আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস পরীক্ষার্থীরা, ভিক্টোরিয়ান যুগের কাব্যজগতে আপনাদের আরও একবার স্বাগত। টেনিসনের বিষণ্নতা এবং আশাবাদের জগতের পর আজ আমরা প্রবেশ করব সেই যুগের আর একজন টিটানা, যিনি কবিতার মাধ্যমে মানুষের মনস্তত্ত্বের গভীরে ডুব দিতে পারতেন। তিনি হলেন ড্রামাটিক মনোলগের আনডিসপিউটেড মাস্টার robert browning. আমাদের আজকের আলোচনার বিষয় ব্রাউনিংয়ের অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টি andrea del sarto, যা the faultless painter নামেও পরিচিত। এই কবিতায় আমরা দেখব একজন শিল্পীর সাফল্য এবং ব্যর্থতার এক জটিল এবং করুণ কাহিনী। কেন একজন নিখুঁত শিল্পী হওয়া সত্ত্বেও তিনি রাফায়েল বা লিওনার্দোর মতো মহান হতে পারলেন না? তার ভালোবাসা কি তার শিল্পের জন্য আশীর্বাদ ছিল, নাকি অভিশাপ? বিসিএস পরীক্ষায় ব্রাউনিংয়ের dramatic monologue এবং তার মনস্তাত্ত্বিক বিশ্লেষণ থেকে প্রায়ই প্রশ্ন করা হয়। তাই চলুন, এই ব্যর্থ কিন্তু নিখুঁত শিল্পীর শেষ বিকেলের আফসোসের জগতে প্রবেশ করা যাক। পর্ব এক, কবিতার প্রধান চরিত্র পরিচিতি। এই ড্রামাটিক মনোলগে বক্তা একজন, কিন্তু তার কথাই উঠে এসেছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ চরিত্র। andrea del sarto, Andrea de Sarto, কবিতার বক্তা। তিনি ফ্লোরেন্সের একজন বাস্তব ঐতিহাসিক চিত্রকর, যিনি তার নিখুঁত অঙ্কন দক্ষতার জন্য ফল্টলেস পেইন্টার বা ত্রুটিহীন শিল্পী হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু তার শিল্পে আত্মার বা মহত্বের অভাব ছিল। তিনি তার স্ত্রীর প্রতি গভীরভাবে আসক্ত। lucrezia, আন্দ্রেয়ার স্ত্রী এবং কবিতার নীরব শ্রোতা। তিনি অত্যন্ত সুন্দরী, কিন্তু জাগতিক, অর্থলোভী এবং তার স্বামীর শিল্পের প্রতি উদাসীন। তার কারণেই আন্দ্রেয়ার জীবনের গতিপথ পাল্টে যায়। The cousin, তথাকথিত কাজিন, লুক্রেকিয়ার প্রেমিক, যে কবিতার শেষে তাকে ডাকার জন্য শিস দেয়। Raphael, Michelangelo, Leonardo da Vinci, আন্দ্রেয়ার সমসাময়িক রেনেসা যুগের কিংবদন্তি শিল্পীরা, যাদের সাথে আন্দ্রেয়া নিজের তুলনা করে হীনমন্যতায় ভোগেন। কিং ফ্রান্সিস ফার্স্ট, ফ্রান্সের রাজা প্রথম ফ্রান্সিস, যিনি আন্দ্রেয়ার শিল্পের কদর করেছিলেন এবং তাকে রাজসভায় আমন্ত্রণ জানিয়েছিলেন। পর্ব দুই, কবিতার বিস্তারিত সারসংক্ষেপ ও বিশ্লেষণ। এটি একটি dramatic monologue. কবিতাটি এক সন্ধ্যায় ফ্লোরেন্সে আন্দ্রেয়ার স্টুডিওতে তার এবং তার স্ত্রী লুক্রেকিয়ার মধ্যকার একটি মুহূর্তকে কেন্দ্র করে লেখা। Part one, a plea for love and a moment of reflection, ভালোবাসার জন্য আকুতি এবং আত্মবীক্ষণ। কবিতা শুরু হয় আন্দ্রেয়ার কোমল এবং কিছুটা দুর্বল অনুরোধ দিয়ে। তিনি লুক্রেকিয়াকে তার পাশে কিছুক্ষণ বসার জন্য অনুরোধ করছেন, যাতে তারা একসাথে শান্তিতে সময় কাটাতে পারেন। আমরা জানতে পারি তিনি এইমাত্র একটি ছবি এঁকে কিছু অর্থ উপার্জন করেছেন, যা তিনি লুক্রেকিয়ার প্রেমিকের কাজিনের জুয়ার দেনা শোধ করে দেবেন।
এই শান্ত মুহূর্তেই আন্দ্রেয়ার মনের ভেতরের দ্বন্দ্ব এবং আফসোস বেরিয়ে আসতে শুরু করে। তিনি নিজের শিল্পকর্মের দিকে তাকিয়ে বলেন যে টেকনিক্যালি বা কৌশলের দিক থেকে তিনি রাফায়েলের চেয়েও হয়তো সেরা। রাফায়েলের ছবিতে ভুল থাকে, কিন্তু সেই ভুল আঁকার মধ্যেও এমন এক আত্মা বা স্বর্গীয় ছোঁয়া আছে যা আন্দ্রেয়ার নিখুঁত ছবিতে নেই। তিনি জানেন যে তার শিল্প ফল্টলেস বা ত্রুটিহীন, কিন্তু তাতে প্রাণের অভাব। Part two, the core of failure, blaming the wife. ব্যর্থতার মূল কারণ স্ত্রীকে দোষারোপ করা। আন্দ্রেয়া তার এই শৈল্পিক ব্যর্থতার জন্য অনেকাংশে তার স্ত্রী লুক্রেকিয়াকে দায়ী করেন। তিনি মনে করেন, lucrezia যদি তাকে অর্থ বা জাগতিক সুখের জন্য চাপ না দিয়ে তার আত্মাকে অনুপ্রাণিত করত, তবে তিনিও হয়তো রাফায়েলের মতো মহান শিল্পী হতে পারতেন। তিনি বলেন, "Had you enjoined them on me, given me soul, we might have risen to Raphael, I and you." তুমি যদি আমাকে আদেশ করতে, আমাকে আত্মা দিতে, তবে আমরা রাফায়েলের পর্যায়ে উঠতে পারতাম, আমি এবং তুমি। তিনি মনে করেন, একজন শিল্পীর সাফল্যের পেছনে তার সঙ্গীর অনুপ্রেরণা অত্যন্ত জরুরি। কিন্তু লুক্রেকিয়ার সুন্দর মুখের আড়ালে সেই মহৎ আত্মাটি নেই। Part three, the shameful past, the French court. লজ্জাজনক অতীত, ফ্রান্সের রাজসভা। আন্দ্রেয়া তার জীবনের সবচেয়ে গৌরবময় এবং একই সাথে সবচেয়ে লজ্জাজনক অধ্যায়ের কথা স্মরণ করেন। একসময় তিনি ফ্রান্সের রাজা প্রথম ফ্রান্সিসের রাজসভায় কাজ করতেন, যেখানে তিনি সম্মান এবং অর্থ দুই পেয়েছিলেন। কিন্তু লুক্রেকিয়ার অনুরোধে তিনি সেখান থেকে ফ্লোরেন্সে ফিরে আসেন। শুধু তাই নয়, রাজা তাকে ইটালির সেরা শিল্পকর্ম কিনে ফ্রান্সে নিয়ে যাওয়ার জন্য যে অর্থ দিয়েছিলেন, সেই অর্থ দিয়ে তিনি লুক্রেকিয়ার জন্য এই বাড়িটি তৈরি করেন। এই বিশ্বাসঘাতকতা এবং অসততা তাকে সারা জীবন তাড়িয়ে বেড়ায়। Part four, resignation and the famous philosophy. আত্মসমর্পণ এবং বিখ্যাত দর্শন। এত আফসোস সত্ত্বেও আন্দ্রেয়া তার ভাগ্যকে মেনে নিয়েছেন। তিনি তার নিখুঁত অঙ্কন দক্ষতা এবং লুক্রেকিয়ার শারীরিক সৌন্দর্য নিয়েই এক ধরনের বিষণ্ণ শান্তিতে থাকতে চান। তিনি তার ব্যর্থতাকে একটি বিখ্যাত দার্শনিক উক্তির মাধ্যমে তুলে ধরেন, "Ah, but a man's reach should exceed his grasp, or what's a heaven for?" আহ, কিন্তু মানুষের সাধ তার সাধ্যের বাইরে যাওয়া উচিত, নইলে স্বর্গের প্রয়োজন কি? এর মানে হল, মহৎ মানুষেরা সবসময় এমন কিছুর জন্য চেষ্টা করে যা তাদের নাগালের বাইরে, আর সেখানেই জীবনের সার্থকতা। আন্দ্রেয়া জানেন যে তিনি কখনোই সেই নাগালের বাইরে কিছুর জন্য চেষ্টা করেননি, তাই তিনি ব্যর্থ। কবিতার শেষে লুক্রেকিয়ার প্রেমিক বাইরে থেকে শিস দেয়। lucrezia অধৈর্য হয়ে ওঠে। আন্দ্রেয়া তাকে বিদায় জানান এবং জুয়ার দেনার জন্য তাকে অর্থ দেন। কবিতাটি শেষ হয় এক গভীর পরাজয় এবং আত্মসমর্পণের মধ্য দিয়ে।
পর্ব তিন, কবিতার মূল থিম এবং তাৎপর্য।
আর্ট ভার্সেস লাইফ, শিল্প বনাম জীবন, এটি কবিতার কেন্দ্রীয় থিম। আন্দ্রেয়া একটি আরামদায়ক জাগতিক জীবনের জন্য তার শিল্পের সর্বোচ্চ সম্ভাবনাকে বিসর্জন দিয়েছেন। Technical skill versus soulful inspiration, কৌশলগত দক্ষতা বনাম আত্মিক অনুপ্রেরণা। ব্রাউনিং দেখাচ্ছেন যে নিখুঁত কৌশলই শ্রেষ্ঠ শিল্পের একমাত্র মাপকাঠি নয়। এর জন্য প্রয়োজন এক মহৎ আত্মা এবং উচ্চাকাঙ্ক্ষা, যা আন্দ্রেয়ার ছিল না। সাকসেস অ্যান্ড ফেলিওর, সাফল্য এবং ব্যর্থতা। কবিতাটি সাফল্যের সংজ্ঞা নিয়ে প্রশ্ন তোলে। আন্দ্রেয়া আর্থিকভাবে সফল, কিন্তু শৈল্পিকভাবে ব্যর্থ। দি dramatic monologue. এই কবিতাটি ড্রামাটিক মনোলগের একটি শ্রেষ্ঠ উদাহরণ। এখানে একজন বক্তা, অর্থাৎ আন্দ্রেয়ার কথার মাধ্যমে তার চরিত্র, তার পরিস্থিতি এবং তার মানসিক দ্বন্দ্ব সবকিছুই সূক্ষ্মভাবে ফুটে উঠেছে, যদিও তিনি নিজে হয়তো তার চরিত্রের সব দিক সম্পর্কে সচেতন নন। Part four, twenty five important M C Qs for your exam with Bangla analysis. One. Robert Browning is most famous for perfecting which poetic form? Answer D. The dramatic monologue. Robert ব্রাউনিংকে dramatic monologue বা নাটকীয় একক ভাষণের শ্রেষ্ঠ কবি হিসেবে গণ্য করা হয়, যেখানে একজন বক্তার কথার মাধ্যমে তার চরিত্র ফুটে ওঠে। Two. The speaker of Andrea del Sarto is a? Answer C. The painter. Andrea del Sarto একজন ঐতিহাসিক চিত্রশিল্পী ছিলেন এবং কবিতায় তিনি তার শিল্পকর্ম নিয়েই কথা বলেন। Three. Andrea del Sarto is also known by the subtitle? Answer C. The faultless painter. তাকে ত্রুটিহীন শিল্পী বলা হতো, কারণ তার আঁকার কৌশল ছিল নিখুঁত, যদিও তাতে প্রাণের অভাব ছিল। Four. Who is Andrea's silent listener in the poem? Answer C. His wife Lucrezia. কবিতাটি আন্দ্রেয়া তার স্ত্রী লুক্রেটিয়ার উদ্দেশ্যে বলা একটি দীর্ঘ ভাষণ। Five. What does Andrea claim his own art lacks compared to Raphael's? Answer C. Soul or spirit. Andrea স্বীকার করেন যে তার আঁকা টেকনিক্যালি নিখুঁত হলেও রাফায়েলের ছবির মতো তাতে আত্মা বা স্বর্গীয় অনুপ্রেরণার ছোঁয়া নেই। Six. The famous line, "Ah, but a man's reach should exceed his grasp, or what's a heaven for?" suggests that? Answer B. Ambition should aim for unattainable goals. এই উক্তিটির অর্থ হল, মানুষের লক্ষ্য বা আকাঙ্ক্ষা তার সামর্থ্যের চেয়ে বড় হওয়া উচিত, কারণ সেই বিশাল লক্ষ্যের জন্যই চেষ্টা করাটা মহৎ। Seven. Who does Andrea blame for his lack of ambition? Answer C. Himself and his wife. তিনি তার শৈল্পিক ব্যর্থতার জন্য নিজের উচ্চাকাঙ্ক্ষার অভাব এবং তার স্ত্রীর জাগতিক মানসিকতাকে দায়ী করেন।
Eight. Where did Andrea once work with honor and success? Answer B. At the court of the King of France. কবিতায় আন্দ্রিয়া ফ্রান্সের রাজা প্রথম ফ্রান্সিসের রাজসভায় তার সম্মানজনক কাজের কথা স্মরণ করেন। Nine. Why did Andrea leave the French court? Answer C. His wife Lucrezia called him back. Andrea বলেন যে তিনি তার স্ত্রীর অনুরোধে ফ্রান্সের সম্মানজনক পদ ছেড়ে ফ্লোরেন্সে ফিরে আসেন। Ten. What dishonourable act did Andrea commit with the French king's money? Answer B. He used it to build a house for his wife. রাজা তাকে শিল্পকর্ম কেনার জন্য যে অর্থ দিয়েছিলেন, তা দিয়ে তিনি স্ত্রীর জন্য বাড়ি তৈরি করে রাজার সাথে বিশ্বাসঘাতকতা করেন। Eleven. The overall tone of the poem is? Answer C. Melancholy and resigned.
কবিতাটির মূল সুর বিষণ্ণ এবং আত্মসমর্পণকারী। আন্দ্রেয়া তার ভাগ্যকে মেনে নিয়েছেন, কিন্তু তার মধ্যে এক গভীর আফসোস কাজ করে। Twelve. At the end of the poem, who whistles for Lucrezia from outside? Answer C. Her lover, the cousin. কবিতার শেষে লুক্রেৎসিয়ার প্রেমিকের আগমন ঘটে, যা আন্দ্রেয়ার অসহায়ত্ব এবং তার স্ত্রীর চরিত্রহীনতাকে স্পষ্ট করে। Thirteen. Andrea del Sarto is set in which city? Answer D. Florence. Andrea del Sarto ফ্লোরেন্সের একজন বিখ্যাত রেনেসাঁ শিল্পী ছিলেন এবং কবিতার প্রেক্ষাপটও Florence. Fourteen. The poem explores the idea that great art requires. Answer C. A noble soul and high aspiration. Browning বলতে চেয়েছেন যে কেবল নিখুঁত কৌশলই যথেষ্ট নয়, শ্রেষ্ঠ শিল্পের জন্য মহৎ আত্মা এবং উচ্চাকাঙ্ক্ষা প্রয়োজন। Fifteen. What does Andrea call Lucrezia? Answer B. My perfect moon. তিনি তার স্ত্রীকে আমার নিখুঁত চাঁদ বলে সম্বোধন করেন, যা তার সৌন্দর্যকে নির্দেশ করে, কিন্তু চাঁদের কলঙ্কের মতো তার চরিত্রের ত্রুটিও ইঙ্গিত করে। Sixteen. What does Lucrezia seem to care about most? Answer C. Money and social life. লুক্রেৎসিয়ার আচরণ এবং কথাবার্তা থেকে বোঝা যায় যে তিনি শিল্প বা স্বামীর চেয়ে অর্থ এবং জাগতিক আনন্দকে বেশি মূল্য দেন। Seventeen. The poem belongs to which literary period? Answer B. The Victorian period. Robert Browning Victorian যুগের অন্যতম প্রধান কবি ছিলেন। Eighteen. Andrea believes that if Lucrezia had a different soul, he could have rivaled. Answer C. Raphael.
কবিতায় আন্দ্রেয়া বারবার নিজের সাথে রাফেলের তুলনা করেন এবং বলেন যে স্ত্রীর অনুপ্রেরণা পেলে তিনিও রাফেলের মতো হতে পারতেন। Nineteen. What does Andrea give Lucrezia at the end of the poem? Answer C. Money for her lover's debts. কবিতার শেষে তিনি লুক্রেৎসিয়াকে তার প্রেমিকের জুয়ার দেনা শোধ করার জন্য অর্থ দেন, যা তার দুর্বলতা ও আত্মসমর্পণকে চূড়ান্তভাবে প্রকাশ করে। Twenty. A dramatic monologue features all of the following except. Answer C. The poet speaking in his own voice. Dramatic মনোলগে কবি নিজে কথা বলেন না, বরং তার সৃষ্ট কোনো চরিত্র কথা বলে। Twenty one. The poem suggests that Andrea's love for Lucrezia is more of an. Answer C. Obsession with her physical beauty. Andrea লুক্রেসিয়ার আত্মার অভাব নিয়ে আফসোস করে, কিন্তু তার সৌন্দর্যে এতটাই মুগ্ধ যে তিনি সব কিছু মেনে নেন। Twenty two. The Faultless Painter is a title that is ultimately. Answer B. Ironic and critical. শিরোনামটি আপাতদৃষ্টিতে প্রশংসা মনে হলেও কবিতার শেষে এটি একটি বিদ্রুপাত্মক উক্তিতে পরিণত হয়, কারণ তার শিল্পে আত্মার অভাব ছিল। Twenty three. The setting of the poem at twilight symbolizes. Answer B. The end of Andrea's career and life. সন্ধ্যা বা গোধূলিবেলা যেমন দিনের শেষ, তেমনি এটি আন্দ্রেয়ার জীবনের এবং শিল্পের সম্ভাবনারও শেষকে প্রতীকায়িত করে। Twenty four. The poem is a deep psychological study of. Answer B. A failed but self aware artist. Andrea আর্থিকভাবে সফল হলেও শৈল্পিকভাবে ব্যর্থ এবং তিনি তার এই ব্যর্থতা সম্পর্কে সম্পূর্ণ সচেতন। কবিতাটি তার এই মানসিক দ্বন্দ্বের গভীর অধ্যয়ন। Twenty five. What is the primary source of conflict in Andrea's mind? Answer B. His knowledge of his potential versus his actual achievement. আন্দ্রেয়ার মূল যন্ত্রণা হল, তিনি জানেন যে তার মহৎ শিল্পী হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু তিনি তা হতে পারেননি। এই সম্ভাবনা ও বাস্তবতার পার্থক্যই তার প্রধান দ্বন্দ্ব। এই ছিল রবার্ট ব্রাউনিংয়ের মাস্টারপিস আন্দ্রেয়া দেল সার্তোর এর ওপর আমাদের আজকের গভীর বিশ্লেষণ। আশা করি আপনারা এই ড্রামাটিক মনোলগের মাধ্যমে একজন শিল্পীর মনের ভেতরের দ্বন্দ্ব, তার সাফল্য, ব্যর্থতা এবং আফসোসের জটিল জগৎটি অনুধাবন করতে পেরেছেন। ক্লাসটি কেমন লাগল তা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।